নমস্কার বন্ধুরা, মনের হ্যাংলা চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি ডুমুরের রেসিপি। ডুমুর কাটা থেকে শুরু করে খুব সহজেই কিভাবে রান্না করতে হয় আজ আমি সেটাই দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডুমুর কাটতে কিন্তু বেশ সময় লাগে, তাই যেদিন রান্না করবেন তার আগের দিন রাতে কেটে রাখলে কিন্তু রান্না করতে সুবিধে হবে। দেখবেন যে সমস্ত জিনিসগুলো একটু রান্না করতে সময় বেশি লাগে বা কাটাকাটি করার ঝামেলা থাকে, সেগুলো কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়। প্রথমেই ডুমুরের খোসাটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে, দিয়ে খুব পাতলা পাতলা করে কিন্তু কাটতে হবে। আর ভেতরে যে পোস্তর মতন দানা দানা আছে সেটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। পুরো ডুমুরটাই কিন্তু এইভাবে কেটে নেওয়া হয়েছে। কেটে নেওয়ার পর কিন্তু ভালো করে জলে ধুয়ে নিতে হবে, যাতে পোস্তর দানার মতন যেগুলো আছে সেগুলোও যাতে ভালো করে ধুয়ে বেরিয়ে যায়। ডুমুরটা রান্না করার আগে আমি প্রেসারে দিয়ে একটু সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল আর সাথে কিছুটা নুন আর হলুদও দিয়ে দেবো। 3 থেকে 4টে মতন সিটি দেওয়ার পর কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছিলাম। এই রান্নাটি কিন্তু আমি সর্ষের তেলেই করব, তাই কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে আমি ভালো করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে কিন্তু আলুটা আমি তুলে নিয়েই ওই তেলেই কিন্তু আমি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। এর সাথেই একটা বড় সাইজের টমেটো কুচি, 2 চামচ মতন আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, রান্নায় কালারটা যাতে ভালো আসে। আর যারা গুঁড়ো লঙ্কা খান না তারা কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন। সব মশলাটা ভালো করে কষে নেব। আর যে যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কা দেবেন। আমি এখানে রান্নার কোয়ান্টিটি অনুযায়ী 4 থেকে 5টা দিয়েছিলাম।
কষানোর সময় কিন্তু অল্প অল্প করে জল দিয়ে কষবো, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা বেশ কষানো হয়ে গেলেই দেখবেন তেল ছাড়বে। তেল ছেড়ে এলেই কিন্তু আমি যে ডুমুরটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি কিন্তু এবার দিয়ে দেবো। কিছুটা নেড়ে চেড়ে নিয়ে আমি ভেজে রাখা আলুটাও এর সাথে মিশিয়ে দেবো। ডুমুর আর আলুটা দেওয়ার পর কিন্তু আমি 4 থেকে 5 মিনিট মতন আরও ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু এটা নিরামিষ রান্না, চিনি তো একটু দিতেই হবে। আর বাঙালিরা রান্না করবে আর অল্প চিনি দেবে না, সেটা বোধহয় খুব কমই হয়। কি ঠিক বললাম তো? বেশ ভালো করে কষানো হয়ে গেলেই আমি পরিমাণ মতো জল দিয়ে আরও কিন্তু 3 থেকে 4 মিনিট মতন একটু ঢাকা দিয়ে নরম হতে দেবো। রান্নাটা কিন্তু খুব শুকনো করব না, অল্প ঝোল ঝোল রেখেই কিন্তু আমি নামাবো, কারণ আলুতে কিন্তু পরে একটু ঝোলটা টেনেই নেবে। আর নামানোর আগে গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে তারপরে কিন্তু সার্ভ করব। তো কারা কারা ডুমুর খেয়েছেন আর কারা কারা ডুমুর খেতে ভালোবাসেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। রান্নাটা ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর একটি লাইক কিন্তু অবশ্যই দেবেন। মনের হ্যাংলার পাশে থাকবেন, ভালো থাকবেন।